আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, ঢাকা জুরাইন থেকে আসছি। ডাক্তার ইয়াকুব আলী স্যারের মাধ্যমে আমি কোমরের দুটা ডিস্ক লেভেল 4-5 অপারেশন করেছি। ইনশাল্লাহ এখন ভালো, কোনো ব্যথা নাই। আমি দীর্ঘদিন যাবৎ ব্যথায় ভুগছি, প্রায় 10 বছর ধরে আমি ব্যথায় বিভিন্ন ডাক্তার দেখাইছি, বিভিন্ন ওষুধ খাইছি। সাময়িক একটু ভালো থাকতো, কিন্তু পরক্ষণেই ব্যথা থেরাপি দিচ্ছি, হট প্যাক সেক দিচ্ছি, তাতেও আমার ব্যথা নিরাময় হয় নাই। তা আলহামদুলিল্লাহ এখানে আসাতে আজকে 7 দিন আর কি, 7 দিন। প্রথম দিন অপারেশন করছি বুধবার, তারপরে আবার দ্বিতীয় অপারেশন হচ্ছে শুক্রবার। ইনশাল্লাহ অনেক সুস্থ এখন। আজকে ইনশাল্লাহ রিলিজ নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন আমার দিকে ইনশাল্লাহ। তো মোটামুটি ভালো আছি, সুস্থ আছি ইনশাল্লাহ। ইয়াকুব আলী স্যারের চিকিৎসা অনেক ভালো, ওনার দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ যেন উনি মানুষের সেবা করতে পারেন। জি, আসসালামু আলাইকুম।